নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? Mamoni Rupkotha ব্লকে তোমাদের সবাইকে স্বাগত। আমি দেখো সকালবেলায় আমার রায় কখন উঠে পড়েছে আমার সাথে। আমি আজকে উঠেছি অনেকক্ষণ, ও আমার সাথে উঠে পড়েছে। উঠে আমরা স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে, ব্রাশ করা হয়ে গেল। ওর মা এবারে ওকে রেডি করবে, আর আমি তার ফাঁকি ছাদে চলে এলাম। ছাদে দেখো কত রোদ, মানে এখন 5:45 বাজছে, তাতেই এত রোদ। আমি গাছগুলোকে জল দিয়ে তারপরে আমি নিচে যাব, কারণ ওরা আমার জলের আশায় হা করে বসে আছে যে কখন আমরা একটু জল পাবো। আর আমি সকালে সন্ধে দুবেলায় এখন গাছগুলোকে জল দিই। আর একটু ঢেকে রেখেছি বলে দেখেছো পাতাগুলো তবুও সবুজ হয়ে গেছে, নাহলে কদিন একদম পাতাগুলো চুঁয়ে চুঁয়ে যাচ্ছিলো একদম। ওই জন্য আমি সব গাছ ঢেকে রেখে দিই এখন। আর রায় রেডি হয়ে গেছে, আমাকে প্রণাম করতে এসেছে ছাদে। ও প্রণাম করে এবারে স্কুলে বেরিয়ে যাবে। আর লাড্ডু ওর সঙ্গে ছুটে ছুটে যাচ্ছে যেন ও স্কুলে যাবে। দেখছো ও যেন দেখো রায় ওর মা গাড়ি বার করেছে, ওর মা গাড়ি করেই ওকে স্কুলে দিতে যায়। আর আমাদের রাস্তাটা কেটে কি করেছে দেখেছো, জলের পাইপ এসছে আর গোটা রাস্তাটা কেটে একদম ফুটিয়েছে, কবে যে বাগাবে জানি না। আর রায় স্কুলে যাচ্ছে, কত রোদ দেখো এখন থেকেই। ওর মা ওকে স্কুলে দিয়ে চলে আসবে, আর ওকে ওর বাপু আনতে যায়, সেই 11:30 11:45 ছুটি হয়। আর আমার গাছে জলও দেওয়া হয়ে গেছে, আমি গাছেদের ওপরে তাঁবু খাটিয়ে দিয়েছি দেখেছো, ওদিন ঢেকে দিয়েছি। চলো এবারে নিচে যাব, কারণ আমার ছাদের কাজ সব হয়ে গেছে। আর নিচে এসে দেখো কাল রাত্রেবেলায় আমি খাওয়া দাওয়া করে বাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম, খাবার বাসনগুলো, কারণ কাজের মেয়ে আজও আসে নাই, আর 7 দিন হয়ে গেল কামাই, আর কি চলে বলো। এবারে ও কাজ করে, তার সাথে থেকে থেকে একটু করি সেটা ঠিক আছে, কিন্তু একদম সব কাজই মানে আমাকে করতে হচ্ছে। বাসন ধোয়া, ঘর মোছা, ধরো কাচাকুচি বেশি হলে ওয়াশিং মেশিনে কাচি, কম হলে তখন তোমার নিজে হাতে একটু সার্ফ দিয়ে কেচে নিচ্ছি। তারপরে তোমার এত বাসনও হয়েছে, বাসনগুলোও তো ধুতে হবে বলো। আর তারপরে আমি দেখো ঝাঁট দিতেও শুরু করে দিয়েছি, কারণ এখন ওর মা স্কুলে রায়কে দিতে গেছে, এখনও আসেনি। আমি এর ফাঁকে ঝাঁটটা দিইনি। আর আমার হাজব্যান্ডও মর্নিং ওয়াক করতে গেছে, ও নাই, এই সময় ঘরে কেউ নাই, ওই জন্য আমি ঝাঁটটাও দিয়ে নিচ্ছি। আর আমার তো ঝাঁট দেওয়া মানে জানো একদম নিখুঁতভাবে পরিপাটি করে ঝাঁট দেবো, কারণ আমি ওই গোঁজা থাকবে আমি সেরমভাবে আমি ঝাঁট দেবো না। আর একদিকে কি বলো তো, কাজের মেয়ে না এসে ভালোই হয়েছে, মানে ঘর দুয়ার মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন আছে না, নিজের কাজ বুঝতেই পারছো, কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে কাজ করতে, কিন্তু নিজে করছি তো সব কিছু পরিপাটি সময় হচ্ছে। আর কাজের মেয়ে আসবে একটা আতঙ্ক থাকে, ঘুম থেকে একটু যদি দেরি করে উঠি সে মানে কি বলবো সব যেন মানে ওলট পালট হয়ে যায়, কখন কি করবে কখন আসবে এসব। আর এই ঘরটাতে আমি আর আমার হাজব্যান্ড আর আমার রাই শুই। এই ঘরটাতে আমাদের এসি আছে। আমার বড় মেয়ে এখন এসিতে শোয় না, আমরা তিনজনা শুচ্ছি। আর এসিতে শোয়া মানে একটা করে ঢাকা তো লাগবেই, ধরো সবাই একটা করে বেডশিট নিয়ে রাত্রেবেলায় ঢাকা নিয়ে শুয়ে থাকি। শীতকালে যেমন র্যাক তোলার ঝামেলা, আর গরমকালে দেখো বিছানা তুলে সবাই একটা করে বেডশিট নেবে, ঢাকা নেবে, দিয়ে শোয়া মানে হয়। চলো বিছানাটা ভালো করে ঝেড়ে নিই গা। আর বিছানা নোংরা থাকলে আমার একদম ভালো লাগে না। আবার রায় তো এক্ষুনি আসবে, এসে যত রং পেন্সিল, কোথা আঁকার খাতা বই নিয়ে আমরা খাটে বসে পড়বো। ওই বা বেচারি কোথায় যায় বলো? আর লাড্ডু কোথায় বসে আছে দেখো, এসি তলে যখন ও ওইখানটাতেই শুয়ে বসে থাকে, ও ওইখানটাতেই বসে, ও জানে এসি চলছে। কারণ ঘরটা তো প্রচণ্ড এখন ঠান্ডা সকালবেলায়, কারণ 5টা পর্যন্ত এসিটা চলেছে ধরো, ঘরটা খুবই ঠান্ডা। এই ধরো ঝাঁটটার দিয়ে আমি একদম পুরো বন্ধ করে দেবো। আর এই রুমটা আমি থাকি, কিন্তু এখন তো থাকি না। আমার হাজব্যান্ড সব আমি কাশ্মীর থেকে আসার পর যেসব জামা কাপড়গুলো নিয়ে গেলাম সব দেখো আয়রন করে রেখে দিয়েছে। এবার কবে যে ভরবো আলমারিতে সেটাই এখন সময় পাচ্ছি না। আর পাখিগুলোকে আমি ওপর থেকে নিচে নিয়ে চলে এসেছি, কারণ ওপরে এত রোদে ঝালাস ছাদে না, মানে ছাদে থাকে না, ঠাকুর ঘরের সামনেটা থাকে। তা আমি ওদিকে নিয়ে জানলাটা এখন রাখছি কিছুক্ষণ, আবার এই 9টা 9:30 যখন বাজবে আমি আবার নিচে আমার বাথরুমের সামনে ঠান্ডা আছে ওইখানটা আমি রেখে দেবো, কারণ ওরা না হলে মরে যাবে, ওদের পরাণ কতটুকু বলো। চলো বিছানাটা ঝেড়ে নিই। বিছানাটা শুই না, তাও দেখো সব গুটিয়ে গাটিয়ে চাদর পড়ে আছে। ওই রায় একবার এসে বসছে, রায়ের বাপু এসে একবার বসছে, তারপরে আমার হাজব্যান্ড আয়রন করছিলো। এই ঘরটা দিনের বেলা কী বলো তো প্রচণ্ড ঠান্ডা, কারণ এটা দক্ষিণ আর উত্তর দিকের জানলা আছে তো, ওই জন্য দিনের বেলাটা বেশ ঠান্ডা হাওয়া আসছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। কিন্তু রাত্রেবেলায় বিছানাটা এত গরম হয়ে যায় না, শোয়া যায় না। তাও গদির ওপর একটা করে তোষক পেরে রেখেছি। চলো তাহলে আমার বিছানার মধ্যে ঝাড়া হয়ে গেলো, ঝাঁট ফাটও দেওয়া হয়ে গেছে। আমি এবার একটু লেবুর জল খাবো, লেবুর জলটা খাই, খেয়ে তারপরে অন্য কাজে লাগবো। কারণ সকালবেলায় লেবুর জলটা না খেলে না প্রচণ্ড তেষ্টা পায়। আর লেবু জলটা খেয়ে এধার ওধার একটু করলাম, করে দেখো একটু লিকার চা খাচ্ছি, কারণ আমার চা একটু চাই জানো তো। অনেকে বলে গরমে চা খাচ্ছ, চা খেও না, গরমে কী করে চা খাও, কিন্তু আমার একটু সকালবেলা চাটা না খেলে না ঠিক পোষায় না, যেন মনে হয় কী খাইনি কী খাইনি। আর দেখো মোচাটা সেদিনে বড় মোচাই এনেছিল, অর্ধেকটা করেছিলাম, আর তোমার এই অর্ধেকটা ছিল, এই ইয়ে খোলা যতটা ছাড়ে ছাড়িয়ে দিয়ে দেবো, দিয়ে এই মোচাটা কেটে নেবো। মোচা কাটতে তো ভীষণ দেরি হয় বলে, মোচা তো আর তাড়াতাড়ি কাটা যায় না। আর ভেবেছিলাম যে আগের দিন রাত্রেবেলায় কেটে রাখবো, কিন্তু সময় হয়ে ওঠে নাই কো। এত গরমে গরমে আর মনে হয় না যে কিছু কাজ করি। আর আমি সত্যি কথা বলতে কি বলো তো, আমি দুপুরের পরে স্নান টান করে দুপুরে খাবার পরে না আমি আর কোনো কাজ করতে পারি না, আমার কোনো কাজ করতে প্রচণ্ড কষ্ট হয়। আমাকে দুপুরের আগে পর্যন্ত মানে যা বলবে আমি তাই করব। কিন্তু ওই স্নান টান করে দুপুরে খাওয়া দাওয়ার পর না আমার আর কোনো কাজ করতে ইচ্ছা যায় না। এখন দেখেছো তো রুটিটাও আমি রাতে রুটিটাও আমি দুপুরে করে রেখে দিই, আমি করে একদম টিফিন কোটোয় ভরে ফ্রিজে রেখে দিই। আমার হাজব্যান্ড বলে ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লাগছে। আমি যদি বলি একটু গরম করে দেবো, বলবে না না আমি ঠান্ডা ঠান্ডাই খাবো। এখন তো কোনো তরি তরকারির যদি দিনের থাকে রাতে গরমও করি না, কিছুই না, ওই ঠান্ডায় ফ্রিজ থেকে বার করে রেখে দিই কিছুক্ষণের জন্য, দিয়ে তারপরে খাই। আর হাজব্যান্ড হেঁটে চলে এসছে, চা খেলো, শরবত খেলো, দিয়ে ওকে আমি রাত্রেবেলা কালকে রুটি আর ছোলার ডাল করেছিলাম ছিল, ওকে আমি দিয়ে দিলাম, ও আপনার খেয়ে নিল। আর এই একটু আলু ভাজবো। আর দেখো সব সবজি কেটে রেখে দিয়েছি। এই সবজি কেটে রাখার পর এবার আমি স্নান করতে যাব। যে স্নান করে এসে তারপরে আমি পুজো টুজো করে তারপরে আর চাল এনেছিল হাজব্যান্ড, আর দেখো চালটা ঢেলে দিচ্ছে, ও টুকটাক কাজগুলো করে দেয়। আমি বললাম তাহলে তুমি চালটা ঢালো, আমি ততক্ষণ স্নান করে পুজো টুজো করে আমি নিচে আসছি। দিয়ে ও বললো ঠিক আছে তুমি যাও, আমি চালটা ঢেলে নিচ্ছি। ও আমরা চালটা ঢেলে দিই, চালটা ঢেলে দিয়ে আমরা করবে। আর দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘরে চলে আমার পুজো হয়ে গেছে। তারপরে পুজো করে আসার পর আমি একটু টিফিন করলাম, টিফিন করে এই দুধটা বসিয়েছি। দুধটা খুব সুন্দর দেয় জানো তো, হ্যাঁ দুধটা এত ভালো দেয় না, মানে কোনো গন্ধ নাই, একটা দুধের যে মিষ্টি গন্ধ সেটা খুব সুন্দর, দুধটা ফুটলেই বেরোয়। ওই জন্য আমি দুধটা এখন নিয়েই যাচ্ছি কন্টিনিউ। আর নাহলে আগে দুধ নিতাম তো ওই দুধে ঘেঁষো ঘেঁষো গন্ধ দিয়ে আমি নিতাম না, ওই 2-4 মাস নিতাম আর বন্ধ করে দিতাম। চলো তাহলে ভাতের হাঁড়িটাও বসিয়ে দিলাম, কারণ অনেকটাই মানে দেখতে দেখতে বেলা হয়ে গেছে। আজকে সকাল সকাল আর রান্না হলো না, কারণ এরপর ভাতটা না বসে রায় স্কুলে গেছে, রায় আসবে একটু পরে, ও এসে কিছু খায় না, একটু ওই হয়তো মন হলে একটু গ্লুকন-ডি খায়, নাহলে একটু মিজরির জল খায়, খেয়ে ওর মা ওকে স্নান করিয়ে দেয়, দিয়ে ও আমরা ভাত খেয়ে নেয়, কারণ ও উল্টোপাল্টা কিচ্ছু খেতে চায় না। আজকে ওর মা ওকে একটু চাউমিন করে দিয়েছে, সেটাই টিফিনে নিয়ে গেছে। আর ওর বাপু অলরেডি ওকে আনতেও চলে গেছে। চলো তাহলে আমি আজকে মোচার তরকারিটা চাপিয়ে দিই। আর মোচার তরকারি তোমাদেরকে কী আর দেখাবো বলো, দেখো আমি কীভাবে রাঁধছি, আগেও যেভাবে রেঁধেছি এখনও সেইভাবে রাঁধছি। তবে কি আমি মোচার তরকারি নিরামিষ করি, আমি কোনো দিন মোচার তরকারিতে পেঁয়াজ রসুন দিই না। আর আমার বাড়ির সবাই নিরামিষ খাবারটা খেতেই বেশি ভালোবাসে, এমনকি আমি মাছের ঝোল করলেও জানো তো আমি পেঁয়াজ রসুন দিই না। আর আমি মোচাটা সিদ্ধ করে নিয়েছি, কিন্তু আলুটা সিদ্ধ করি নাই, কারণ আলুটা আমি একটু আধ ভাজা করে নেবো, দিয়ে তারপরে মশলাটা দেবো। আর মশলার মধ্যে কী দিয়েছি জানো তো, টমেটো আর তোমার আদা আর একটু ধনে জিরে গুঁড়ো আর একটু তোমার গোলমরিচ গুঁড়ো এই দিয়েছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতটা হয়ে গেল, আমি ভাতের হাঁড়িটা ঠেকা দিয়ে দিলাম। আর আমি কত বড় হাঁড়িতে ভাত করি দেখেছো তো, চলো তাহলে এবার মশলাটা দিয়ে ভালো করে এটা কষে নিই, দিয়ে মোচাটা দিয়ে দেবো। আর মোচাটা এত বড় এনেছিল না, দুদিন হলো। আমি ওই জন্য বলি তুমি ছোটো আনবে, একটা জিনিস সপ্তাহে দুদিন খেতে আমার ভালো লাগে না, কিন্তু কী করবো, এনেছে যখন ফেলে দেবো বলো। মোচা দুইজনে রান্না করছি। তারপরে আগের দিনে দেখো একটা ইঁচড় এনেছে, সেটা এখনও ভরা আছে, ছোটো মেয়েকে দিতে গিয়েছিলাম, ওখান থেকে ওরাও আবার একটা ইঁচড় দিয়েছিলো, সেটা টাটকা গাছের বলে আমি তারপরের দিনই করেছিলাম। দিয়ে কাজের মেয়েটাকে বললাম যে তুই কেটে দে, তাহলে না, ও কেটে দিল, দিয়ে ওকে আমি আবার এক বাটি দিয়েছিলাম। আমি বললাম যে কেটে দিল বেচারি, নিজে হাতে দিয়ে দিলাম। আর দেখো আমার মোচা তরকারি অলরেডি রেডি হয়ে গেছে। আর আমি এই মোচার তরকারিটা আজকে তোমার ছোলা দিয়েছি, যেটা দেখানোর। আর নামাবার আগে একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। আর আমি বড়িটা আগেই ভেজেছি, বড়িটা তোমার হামালদিস্তে গুঁড়ো করে রেখে দিয়েছি। দিয়ে তোমার এই বড়িটা আমি এই মোচার তরকারি নামালাম, দিয়ে এর ওপরে আমি বড়িটা ছড়িয়ে দেবো। আর বড়ি দিয়ে না মোচার তরকারি খেতে বেশ ভালো লাগে। তোমরা এরকম নিরামিষ রান্না করে দেখবে, দারুণ লাগে মোচার তরকারি। আর একটু নারকেলও দিয়েছি, তেমন দেখানো হয়নি। আমি ওই নারকেল কুড়ে আমি ফ্রিজে স্টোর করে একটু রেখে দিই, কোনো কিছু খাবার করলে একটু বার করে দিই। আর আমার হাজব্যান্ড খাওয়া হয়ে গেছে, দিয়ে দেখো ওকে শেষ পাতে একটু দই ও নিয়ে আসে এই রাধাবল্লভ থেকে। দইটা খুব সুন্দর, টকটা একটু কম, দিয়ে ওকে একটু দই দেবো, তাহলে ওর খাওয়া হয়ে যাবে। তাহলে আমার ভিডিওটা আর বেশি বড় করব না, পরের দিন নতুন আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সব সময় আমার পাশে থাকবে। Tata, bye bye. আর দইটা দেখেছো কত, মানে একদম একটু জল নাই, ওই জন্যই আমার এই দইটা ভালো। আর এই দইটা দিয়ে আমি কিন্তু মিষ্টি দই ঘরেই।